শীতকালীন বিভিন্ন ফুল হোক বা শীতের সবজি, বাড়িতে নিজেরা চাষ করতে পারলে কিন্তু বেশ ভালোই লাগে। কিন্তু বাড়িতে টবেতে অল্প জায়গার মধ্যে ফুল বা সবজি চাষ করতে গেলে যেটা সবথেকে বড় সমস্যার মুখোমুখি হতে হয় সেটা হচ্ছে মাটি। তাই আজ আপনাদেরকে দেখাবো শীতকালীন সবজির সেরা মাটি। আমরা প্রত্যেকেই প্রতি বছর শীতকালীন বিভিন্ন ফুল বা সবজি চাষ করে থাকি। আগের বছরের সেই মাটিটাই কিন্তু আমি নিয়ে নিয়েছি। যারা নতুন মাটি দিয়ে করবেন তারা কিন্তু নর্মাল গার্ডেন সয়েল ব্যবহার করতে পারেন। এর সাথে মিশিয়ে নিতে হবে প্রয়োজন মতো বালি। সব জায়গার মাটি কিন্তু একরকম হয় না, তাই আমাদের এখানে প্রয়োজন মতো বালি মিশিয়ে নিতে হবে। একটা উপযুক্ত উর্বর মাটির সবথেকে বড় লক্ষণ হলো তার মধ্যে হিউমাসের পরিমাণ বেশি থাকা, মানে জৈব পদার্থের পরিমাণ। মাটিতে জৈব পদার্থের পরিমাণ বাড়ানোর জন্য আমি কিন্তু এখানে প্রথমেই সর্ষের খোল নিয়ে নিচ্ছি। এই জৈব সারগুলোর গুণাগুণ কী আছে সেগুলো কিন্তু পরে অন্য কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে ভালোভাবে এক্সপ্লেন করব। এরপর মিশিয়ে নিতে হবে শিং চাচা বা শিংকুচি, এটা কিন্তু মাটিকে ফাঁপিয়ে রাখতে সাহায্য করে। এরপর নেব হাড় গুঁড়ো। গাছের ফসফেটের চাহিদা পূরণ করার জন্য এটা কিন্তু খুব ভালো একটা সোর্স। এরপর নিতে হবে মেন কম্পোস্ট সার, গোবর অথবা ভার্মি কম্পোস্ট। আমি এখানে কেঁচো সার নিয়ে নিয়েছি, মানে ভার্মি কম্পোস্ট। এরপর প্রতিটা উপাদানকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যে শক্ত শক্ত ছোট ছোট ডেলাগুলো থাকবে সেগুলোকে কিন্তু ভেঙে ভেঙে টুকরো টুকরো করে দিতে হবে। আমি এখানে যে উপাদানগুলো নিয়েছি তার পরিমাণ মোটামুটি এরকম: মাটি মোটামুটি 6 ভাগ, বালি 1 ভাগ, গোবর সার বা ভার্মি কম্পোস্ট অর্ধেক, বাকি উপাদানগুলো 4 ভাগের 1 ভাগ করে নিয়েছি। যখন এই মাটিটাকে আমি ব্যবহার করব তখন কিন্তু প্রয়োজন মতো এর সাথে পাতা পচা সার ও মাটি মিশিয়ে নেব। সব উপাদানগুলো মেশানো হয়ে গেলে ভালো করে একে একটা ছাওয়া জায়গায় রেখে এর ওপর ভালো করে জল দিয়ে এটাকে ভিজিয়ে দেবো। এতে কম্পোস্টগুলো খুব সহজেই মাটির সাথে মিশে যাবে আর মাটিটাও খুব সহজে তাড়াতাড়ি তৈরি হবে।
এরপর এটাকে মোটামুটি 15 দিনের জন্য এরকমভাবেই রেখে দেবো। মাঝে মাঝে মাটিগুলোকে উল্টে পাল্টে আবার জল ছড়া দিয়ে দেবো। 15 দিন পর সেটাকে বস্তাবন্দি করে রেখে দেবো। তো বন্ধুরা, তোমরাও আমার সাথে শুরু করে দাও। সামনের শীতের মধ্যে ভালো সবজি পেতে গেলে এরকমভাবে মাটি এখনই তৈরি করে রেখে দাও। চলো আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু মোটেও ভুলো না। চলো টাটা।